আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Tecno Pova seven Pro and এইটা হলো Oppo A six Pro। দুইটা ফোনই চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকায় মার্কেটে লঞ্চ হয়েছে অ্যান্ড দুইটা ফোনেরই অ্যারাউন্ড অনেক বেশি হাইপ ক্রিয়েট হচ্ছে। সো পঁয়ত্রিশ হাজার টাকায় কোন ফোনটা আপনার টাকা ডিজার্ভ করে অ্যান্ড কোন ফোনটা নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন অ্যান্ড আপনাদের টাকাটা একটা ভালো জায়গায় ইনভেস্ট হবে, এই সব কিছুই আজকে ইন ডিটেল আলোচনা করবো অ্যান্ড দুটির সাথে কম্পেয়ার করে আপনাদেরকে যে কোনো একটা সাজেস্ট করবো যাতে করে আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা আনবক্সিং দেখি তাহলে Tecno Pova seven Pro সুন্দর বক্সটা যদি আপনারা খোলেন তাহলে শুরুতেই ফোনটা পাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্কের সিম ইজেক্টর পাচ্ছেন, তার সাথে একটা কেস রয়েছে, কেসটা ট্রান্সপারেন্ট অ্যান্ড সুন্দর। এটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন অ্যান্ড তার সাথে আপনারা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। কিন্তু টেকনো পোভাতে একটা এক্সট্রা সেকশন আছে যেখানে আপনারা একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন five thousand M H. So battery হচ্ছে ছয় হাজার এমএইচ টেকনো পোভাতে। তার সাথে আপনারা যদি ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা ইউজ করেন তাহলে সেটা হয়ে যায় এগারো হাজার এমএইচ। আর পাওয়ার ব্যাংকটা ম্যাগনেটের থ্রু আপনার ব্যাক কাভারের পিছনে লেগে থাকবে, সো আপনার এত হ্যাসেল নাই। যদি আপনি চার্জ করতে চান এটা দিয়ে ইজিলি করতে পারবেন। অন the other hand যদি আমরা এ সিক্স প্রোতে দেখি তাহলে এ সিক্স প্রোর যে সুন্দর বক্সটা আছে, খুললে শুরুতে ফোনটা পাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাচ্ছেন, তার সাথে আপনারা একটা কেস পেয়ে যাচ্ছেন। কেসটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা এইটটি ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড তার সাথে একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। শুধু ফোন দুটার ডিজাইন নিয়ে আমরা কথা বলি তাহলে ডিজাইনে পার্থক্য রয়েছে, দুইটার ডিজাইন কমপ্লিটলি আলাদা। টেকনো পোভাতে আপনারা একটা গেমিং ভাইব পাচ্ছেন অ্যান্ড তার সাথে আপনারা ট্রান্সপারেন্ট একটা লুক পাচ্ছেন। অন the other hand অপ্পোতে normal যে ডিজাইনগুলো আমরা দেখে আসছি এতদিন ধরে সেই রকমই আছে। ক্যামেরা বাম্প একদমই তারা দেয় নাই, ক্যামেরা বাম্প না দেওয়াতে ফোনটা আপনার ফ্ল্যাট সারফেসে ইউজ করতে পারবেন অ্যান্ড ওভারঅল পিছনের যে লুকসটা সেটা সিম্পল অ্যান্ড সুন্দর যদি আমি এক্স সিক্স প্রোর কথা বলি। কিন্তু টেকনো পোভাতে একটু তারা অন্যরকম করার চেষ্টা করেছে, তারা ট্রান্সপারেন্ট করেছে, ক্যামেরা মডিউলের ডিজাইনটা চেঞ্জ করেছে অ্যান্ড ক্যামেরা মডিউলের উপরে কিন্তু নোটিফিকেশন লাইটও তারা দিয়েছে। সো ওভারঅল ডিজাইন ওয়াইজ যদি আমি কোনো একটাকে চুজ করি তাহলে definitely Tecno Pova seven Pro একটু এগিয়ে থাকবে এইখানে। কিন্তু অপ্পো ফোনের ভিতরে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়ার পরেও ভাই যেরকম স্লিম এটা করছে তার মানে বোঝা যাচ্ছে ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল। আপনারা ভবিষ্যতে টেন থাউজেন্ড এমএএইচ এর ফোন খুব ইজিলি দেখতে পাবেন। সো দুই দিন ফোনের ব্যাকআপ হয়ে যাবে, সেটা নিয়ে কোনো টেনশন হওয়ার কথা নয়। যাই হোক, এখন যদি ফোনটার আশপাশে নজর দিই তাহলে বটম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এন্ড টপ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। দুটাতেই আপনি স্টেরিও স্পিকার পাচ্ছেন এন্ড দুটাতেই নয়েজ ক্যান্সেলেশন মাইকও দেওয়া হয়েছে। স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি একটু শোনাচ্ছি, আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটি কোনটা ভালো। প্রথমে আমরা Pova seven Pro সাউন্ডটা শুনবো, এখন আমরা Oppo A six Pro সাউন্ডটা শুনবো।
সো আপনারা তো বুঝে গেছেন যে আসলে কোনটা সাউন্ড বেটার মনে হয়েছে। আমার কাছে দুটোর সাথে কম্পেয়ার করলে খানিকটা better and clear sound produce করেছে পোভা, কিন্তু অপ্পো অনেক পিছে নেই, অপ্পো কিন্তু কাছাকাছি ছিল। তাছাড়া ফোনটার সামনের দিকেও পার্থক্য রয়েছে। ডিসপ্লে অংশ অপ্পোতে আপনারা সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির একটি খুবই পারফেক্ট একটা সাইজ পেয়ে যাচ্ছেন। হাতে নিলে মনে হয় যে এর চেয়ে পারফেক্ট সাইজের ফোন হইতে পারে না, খুবই পারফেক্ট, অনেক বড় না অনেক ছোট না, একদম পারফেক্ট মনে হয়। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এখানে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, ছয়শো নিটসের ব্রাইটনেস পাচ্ছেন আপনারা। তার সাথে এটা কিন্তু একটা পাঞ্চ হোল ডিসপ্লে, যার কারণে আপনারা যখন কোনো মুভি দেখবেন বা কোনো কন্টেন্ট ওয়াচ করবেন সেক্ষেত্রে সেটা কিন্তু আপনাদের একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স দিবে অ্যান্ড ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট করবে। অন the other hand যদি আমরা Tecno Pova seven Pro দেখি, এখানে six point seven eight inch display পাচ্ছেন, খানিকটা বড় ডিসপ্লে এটা। অ্যামোলেড ডিসপ্লে এটাতেও আছে, ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, এখানে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস বললো, এটাও ছয়শো থেকে এক হাজারের মধ্যেই ঘোরাফেরা করে। তাছাড়া এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, আর অপ্পোটা ছিল ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে। যদি ডিসপ্লে প্রোটেকশনের কথা বলি তাহলে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন পাচ্ছেন Pova seven আইতে, আর অপ্পোতে আপনারা পাচ্ছেন A G C T D star D plus, এরকম একটা প্রোটেকশনের নাম আমি পেয়েছি, বাট কতটা বেটার প্রোটেকশন সে সম্পর্কে আমার ধারণা নাই। Corning Gorilla Glass seven i definitely আর একটু বেটার প্রোটেকশন আপনাদেরকে দিবে। এটাও একটা পাঞ্চহোল ডিসপ্লে, পোভাতেও পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া হয়েছে। পোভাতেও যখন আপনারা কোনো কন্টেন্ট ওয়াচ করবেন, মুভি দেখবেন, সেখানে কিন্তু একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদের এক্সপিরিয়েন্স নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। সো ডিসপ্লের কোয়ালিটির কথা বললে দুইটা আমার কাছে অনেকটাই সিমিলার মনে হয়েছে, কিন্তু যেহেতু রেজুলেশন একটু বেশি অ্যান্ড বড় ডিসপ্লের জন্য একটু দেখতে ভালো লাগছিল পোভাটা, কিন্তু একটা পারফেক্ট সাইজের ডিসপ্লে যদি আপনারা চান তাহলে আপনারা অপ্পোটাই নিতে পারেন। কিন্তু অপ্পোটা যেদিক থেকে এগিয়ে থাকবে সেটা হচ্ছে যে এ সিক্স প্রোতে আপনারা I P sixty eight and I P sixty nine এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন, যার কারণে ফোনটাকে আপনারা পানিতে ডুবাইতে পারবেন, সুইমিং পুলে নিয়ে নামতে পারবেন, কোনো প্রকার সমস্যা আপনাদের হবে না। অন the other hand যদি পোভাতে দেখেন আইপি সিক্সটি ফোর পাচ্ছেন, সো পোভাতে তারা সেটা প্রোভাইড করতে পারে নাই। কিন্তু পোভাতে যে জিনিসটা প্রোভাইড করতে পারছে সেটা হচ্ছে processor. MediaTek Dimensity seven thousand three hundred ultimate chipset পাচ্ছেন Pova seven Pro, যেইটা এই বাজেটে অফিসিয়াল ফোনের ক্ষেত্রে অনেক ভালো একটা চিপসেট ধরা যায় এবং এটা আনতুতু স্কোর সাড়ে সাত লক্ষ। আর সেদিকে যদি আপনারা Oppo A six Pro দেখেন, সেইখানে আপনারা Helio G hundred পাচ্ছেন, যেটা সাড়ে চার লাখের মতো স্কোর করে। অ্যান্ড Helio G hundred পনেরো হাজার ষোলো হাজার টাকার ফোনেও আমরা দেখে আসছি অ্যান্ড স্টিল মার্কেটে অ্যাভেলেবেলও আছে সেই ধরনের ফোন। সো দুইটার পারফরমেন্স সেকশনে কোনোভাবেই কম্পেয়ার যায় না, পারফরমেন্স সেকশনে ডিরেক্টলি সুপিরিয়র হচ্ছে Tecno Pova seven Pro. And আমি দুটার মধ্যে গেমিংও করেছি, গেমিং এক্সপিরিয়েন্সও Pova seven Pro way way better. এখানে আমি ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ারের এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারেন যে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল। ইভেন আমি এটাতে অ্যাসফল্ট নাইনও খেলেছি, আর অ্যাসফল্ট নাইনও কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা আমি পাই নাই। খুব সুন্দরভাবে ক্র্যাশগুলো হচ্ছিল and খুব সুন্দর স্মুথ কিন্তু গেম প্লে পাচ্ছিলাম। ঠিক এর অপোজিট আমি পঁয়ত্রিশ হাজার টাকার এ সিক্স প্রোতে পাইছি ভাই। যদি এটাতে আপনারা গেমিং করতে চান, গেমিং করতে পারবেন না, এই ফোন গেমিং এর জন্য না। অ্যান্ড এই ফোন গেমারদের টার্গেটও করছে না। সো আপনারা যদি পারফরমেন্স ম্যাটার না করে, আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আমি পঁয়ত্রিশ হাজার টাকায় ফোন কিনবো, আমার অপ্পো ফোন লাগবে, কিন্তু পারফরমেন্স আমি দশ পনেরো বিশ হাজার টাকার ফোনের মতো পাইলেই হয়েছে, আমার সমস্যা নাই, সেই ক্ষেত্রে আপনারা অপ্পোর দিকে যেতে পারেন। নাইলে অবশ্যই অবশ্যই এদিকে পারফরমেন্স সেকশনে এগিয়ে থাকবে Tecno Pova seven Pro। তাছাড়া দুটো ফোন অ্যান্ড্রয়েড ফিফটিনে আসছে, হাইওএস ফিফটিন পাচ্ছেন আপনারা Pova seven Pro-তে, আর কালার ওএস ফিফটিন পাচ্ছেন আপনারা অপ্পোতে। হাইওএস ফিফটিন পোভার জন্য আলাদাভাবে তারা অপটিমাইজ করে, যার কারণে টেকনোর অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে যদি কম্পেয়ার করি খানিকটা বেটার ইউআই এক্সপিরিয়েন্স ছিল এখানে Pova seven Pro-তে। On the other hand ColorOS definitely অনেকটাই উপরে থাকবে অপটিমাইজেশনের ক্ষেত্রে যদি আমরা কম্পেয়ার করি হাইওএস এর সাথে। কিন্তু যেহেতু Oppo A six Pro-তে processor অনেক কম, যার কারণে অ্যানিমেশনে অনেক লিমিটেশন আছে অ্যান্ড আপনাদের ইউআইটাতে অনেক লিমিটেশন এসে যায় যখন আপনাদের প্রসেসর ওই আপ টু the mark হবে না, যার কারণে ইউআই এক্সপিরিয়েন্স আমার কাছে পোভাতেই বেটার মনে হয়েছে। আমি পোভাতে যখন অ্যাপ ওপেন করছিলাম, অ্যাপ ক্লোজ করছিলাম, একটা সুন্দর অ্যানিমেশন আসছিল। সো ওভারঅল সব দিক থেকে যদি বিবেচনা করি তাহলে আমার কাছে পোভাটাই খানিকটা বেটার মনে হচ্ছে। তাছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে এইখানেও কিন্তু মোটামুটি পার্থক্য রয়েছে। রেয়ারে আপনারা সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন Pova seven Pro-তে, on the other hand fifty megapixel দেওয়া হয়েছে Oppo A six Pro-তে। কিন্তু সামনের দিকে Oppo A six Pro আবার বেশি দিচ্ছে, ষোলো মেগাপিক্সেল আর তেরো মেগাপিক্সেল পাচ্ছেন আপনারা পোভাতে। দুইটার ক্যামেরার কোয়ালিটির কথা বললেও খারাপ বলা যাচ্ছে না, দুইটার ক্যামেরা কোয়ালিটিও ভালো। আমি দুইটারই ব্যাক ক্যামেরার ছবি দিচ্ছি, আপনারা দেখেন যে দুইটার ব্যাক ক্যামেরার ছবি কেমন ছিল। আমি আউটডোর পিকচার দিচ্ছি, আমি ইনডোরের পিকচার দিচ্ছি, আমি পোর্টের মোডে ছবি দিচ্ছি, পোর্টের ইফেক্ট ছাড়া দিচ্ছি, আমি ক্লোজ অবজেক্টের ছবি দিচ্ছি। আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে কোনটার ক্যামেরা আপনাদের কাছে ভালো লাগছে। ইভেন ফ্রন্ট ক্যামেরারও বেশ কিছু সেলফি আমি দিয়ে দিচ্ছি। যদি সেলফির কথা বলি তাহলে আমার কাছে পার্সোনালি Oppo A six Pro সেলফিগুলো ভালো লাগছে। আর Oppo আগে থেকেই সেলফি নিয়ে কাজ করে ভাই, অনেক সুন্দর করে দেয় সেলফিগুলো। বাট যদি পিছের ক্যামেরার কথা বলি তাহলে পিছের ক্যামেরা কিন্তু ওভারঅল সবকিছু বিবেচনা করে আমার কাছে খানিকটা বেটার ক্যামেরা মনে হয়েছে এখানে Pova seven Pro, কারণ সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা যেখানে পাচ্ছেন অ্যান্ড শার্পনেসও ভালো ছিল। কালার অ্যাকুরেসির কথা যদি বলি বা হোয়াইট ব্যালেন্সের কথা বলি, ওভারঅল কালার শিফটের যে বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু Pova seven Pro খানিকটা বেটার কাজ করেছে যদি আমরা কম্পেয়ার করি Oppo A six Pro এর সাথে। কিন্তু Oppo A six Pro যেদিক থেকে এগিয়ে থাকবে সেটা হচ্ছে ভাই ব্যাটারি। সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এখানে আর এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। সো আপনারা যতটা ভালো ব্যাকআপ পাবেন এটা থেকে ততটা তাড়াতাড়ি এই ফোনটা কিন্তু চার্জও করতে পারবেন। অন the other hand যদি আমরা Tecno Pova seven Pro-তে দেখি, এইখানে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে আর ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং পাচ্ছেন। সেইটাও ডিসেন্ট, খারাপ বলার কোনো সুযোগ নাই, বাট স্টিল সাত হাজার আপনাকে অবশ্যই ভালো ব্যাকআপ দিবে। কিন্তু আপনারা পোভাতে একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, সেটা হচ্ছে তারা এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক এর সাথে দিয়ে দিচ্ছে, যেটা ফাইভ থাউজেন্ড এমএএইচ অ্যান্ড সেটা ম্যাগনেটিক ভাবে এই ফোনটার সাথে কানেক্ট হবে।
সো এইটা একটা ভালো ব্যাপার। এখন এটা ডিসাইড করতে হবে আপনাদের যে আপনাদের কি সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোনের ভিতরে লাগবে নাকি ছয় হাজার প্লাস পাঁচ হাজার আপনাদের চলবে। তাহলে ডেফিনেটলি আপনারা পোভার দিকে যেতে পারেন, আদারওয়াইজ আপনারা Oppo A six Proটাও কনসিডারে রাখতে পারেন। কিন্তু অ্যাট the end যদি আমি আমার অপিনিয়ন শেয়ার করি তাহলে আমি কোনটা সাজেস্ট করব? দেখেন, Oppo যদি আপনারা নেন তাহলে প্রথমত আপনারা ব্র্যান্ড ভ্যালু পাচ্ছেন, একটা পারফেক্ট সাইজ পাচ্ছেন, সাইজটা আমার কাছে পছন্দ হয়েছে। তাছাড়া সাত হাজার এমএএইচ এর ব্যাটারিও এটাতে দেওয়া হয়েছে অ্যান্ড এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, আর তার সাথে I P sixty eight and I P sixty নাইনের রেটিংও পাচ্ছেন। সো এই চার পাঁচটা জিনিস যেটা অপ্পোতে তারা বেটার করছে অ্যান্ড এই জন্য অনেক কাস্টমারই কিনবে। কিন্তু যদি আপনার পারফরমেন্স ম্যাটার করে থাকে যে হ্যাঁ আমি যেহেতু পঁয়ত্রিশ হাজার টাকার ফোন কিনবো, লং টাইম আমি চালাবো, সো ফোনটা যাতে স্লো টো না করে, তাহলে আপনাদের পারফরমেন্স দেখেই ফোন কিনতে হবে। তাহলে আপনাদের Pova seven Proটা খারাপ চয়েস হওয়ার কথা নয়, কারণ পারফরমেন্স সেকশন Pova seven Proতে অনেকটাই বেটার। ডিসপ্লে সেকশনে one point five K resolution পাচ্ছেন এইখানে, আর বাকি সবকিছুও কিন্তু ডিসেন্ট তারা দিয়েছে। সো আমি যদি রিকমেন্ড করি তাহলে আমি বলবো যে হ্যাঁ I P sixty eight, I P sixty nine অনেক বেশি ম্যাটার করার কথা নয়, কারণ সবাই তো পানিতে ডুবায় না ফোন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকায় যদি কোনো value for money phone suggest করতে চাই তাহলে অবশ্যই Pova seven Proটাই আমি সাজেস্ট করবো আপনাদের। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড আপনারা নিজেদের জন্য একটা বেটার ডিসিশন নিতে পারবেন। তারপরে যদি আপনাদের মনে হয় যে ভাই অপ্পোটা তো ভালো লাগতেছে, তাহলে অপ্পোর একটা ফুল রিভিউ দেখে এরপর ডিসিশন নিতে পারেন। আমি অপ্পোর একটা ফুল ক্রেজি রিভিউ করে রাখছি, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।